হ্যালো,
আমি এক ঘন্টার মধ্যে রাজবাড়িতে আসছি।
কেন ডেকেছেন আমায়?
আপনি আসবেন তাই।
আপনি ডাকলেই আমাকে আসতে হবে?
মুখের ভাষা তো একটা উসিলা মাত্র। আমার অন্তর আপনাকে ডেকেছে, আর আপনার আত্মা সেটাকে সাড়া দিয়েছে।
আমি জানি না কেন আপনার কথাগুলো আমাকে মুগ্ধ করছে। ওভাবে তাকাবেন না প্লিজ। যে আমি এই জীবনটাকে একরকম ভাবে সাজাতে চেয়েছিলাম, সেখানে আপনার অদৃশ্য মায়ার হাতছানিতে দ্বিধান্বিত বোধ করছি।
আমার মায়া মমতাহীনভাবে বেড়ে ওঠা একঘেয়ে জীবনে আপনি বৈচিত্র্যের আলো হয়ে এসেছেন। আপনি আমার দায়িত্ব নেবেন তো?
এক গোছা রজনীগন্ধা আমার হাতে তুলে দিয়ে বললে, আমার সঙ্গে দেখা করতে আসার জন্য শুভেচ্ছা তোমায়। নিজেকে সমর্পণ করার ভঙ্গিতে আমার সামনে হাঁটু মুড়ে বসলে আর বললে, তুমি অপূর্ব সুন্দর। প্রথম যেদিন দেখেছিলাম তার চেয়েও, এই রজনীগন্ধার চেয়েও।